সুপ্রিয় দর্শক, এই ক্ষেতের সরিষাগুলো খুব একটা ভালো হয়নি, তবুও আমি এটার একটা ফুটেজ নিচ্ছি। পাশেই দেখাচ্ছি আপনাদেরকে রসুন ক্ষেত। এটা রসুন ক্ষেত, এটার ভিতরে রসুন লাগিয়েছে। পাশে আছে আবার সোয়াশ ক্ষেত। দেখতেই পারছেন, পাশে আবার পেঁয়াজ। সরিষা। এই সরিষা ক্ষেতের ফুল ঝরে গিয়েছে। এখন অল্প কিছুদিনের মধ্যেই অল্প কিছুদিনের মধ্যেই গন্তব্যস্থানে কৃষক ভাইদের বাড়িতে যেয়ে পৌঁছে যাবে। এটা আমাদের গ্রাম্য ভাষায় বলে থাকে গোলালু। এই গোলালু আপনারা আমার অনেক তরকারিতেই সাহায্য করে থাকে। সেই গোলালু। গোলালু লাগানো হয়েছে। আমাদের কৃষক ভাইয়েরা একই জমিতে সাত আটটা ফসল ফলিয়ে থাকে। আশা করি আমাদের কৃষক ভাইদের ভাইয়েরা মেহরবানি করে দেশে থেকে উঠে যাওয়া কিছু ফসল, যেমন গম, পায়রা, মনসুরি, ছোলা, ডাবরি। যেমন গম আমাদের অনেক উপকারের জিনিস। আমরা ছোটো সময় দেখেছি আমাদের মুরব্বীরা এই চকে থেকে গম ফলন ফলিয়ে গমের রুটি খেয়েছে, তারা ডায়াবেটিস কাকে কয় জীবনও দেখেনি। আর এখন ঘরে ঘরে ছোট ছোট বাচ্চা পোলাপানেরও ডায়াবেটিস হয়ে থাকে। তাই কৃষক ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারা মেহরবানি করে সব ফসলই কম বেশি তৈরি করবেন, কারণ আপনারা কৃষক, আপনাদের কর্তব্য হইল নিত্য নতুন কিছু তুলে ধরা। এখন যেমন ব্যয়বহুল কম পেঁপে, পেঁপে বাগানটা বেশি অতিরিক্ত করতেছেন, আবার দেখা গেছে ভুট্টা, এটা ব্যয়বহুল কম লাভ বেশি। কাজেই কৃষক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারা সব ফসলই কম বেশি একটু একটু ফলানোর চেষ্টা করুন। এই যে সরিষা, এই যে গোলালু, গোলালুটা দেখতে অনেক সুন্দর হয়েছে, ফসল দেখতে অনেক সুন্দর, ভালো সুন্দর ফসল হয়েছে। পাশেই দিয়েছেন আপনারা সরিষা, এই যে সরিষা, এই সরিষা অল্প কিছুদিনের ভিতরেই পেকে যাবে। প্রায় আমার সাড়ে চার মিনিট ভিডিওটা হয়ে গেল। আমি এটা মোটামুটি দশ মিনিট একটা ভিডিও করব। দশ মিনিটের ভিডিওটার সাথে আপনারা অবশ্যই থাকবেন এবং আমাদের এই চ্যানেলটাকে বেশি বেশি লাইক দেবেন। আবার চলে আসলাম সেই আলু ক্ষেত দেখানোর জন্য। আলু মনে হয় মাটির নিচে বড় হয়েছে, বেশি দেরি হবে না, সম্ভবত কিছু দিনের মধ্যেই আলুটাকে ওঠানো হবে। তখন আপনারা আপনারা সবাই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আমাদের চ্যানেলটা এমডি জালালউদ্দিন বলে সার্চ দিলেও এসে যাবে, আপনারা দেখতে পারবেন। এমডি জালালউদ্দিন লিখলেও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আবার চলে যাচ্ছে আপনাকে সর্ষে ক্ষেত দেখানোর জন্য। সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে। আবার চলে আসলাম একটি রসুন ক্ষেত দেখানোর জন্য। আমাদের কৃষক ভাইয়েরা একই জমিতে অনেক প্রকার ফসল ফলিয়েছে। এটা রসুন ক্ষেত। প্রায় আমার ভিডিওটা প্রায় ছয় মিনিট হয়েছে, ছয় মিনিট হলো। এখন আপনাকে চার মিনিট নেওয়া যাবে একটি সরিষা, এই দশ মিনিট দেখাবো।
এটা রসুন ক্ষেত, এটার নিচে অনেক সুন্দর সুন্দর রসুন হয়ে থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন এটা সে রসুন ক্ষেত। রসুন ক্ষেতের পাশাপাশি গোলালু। বাহ, চমৎকার কৃষক ভাইদের বুদ্ধি। একই জমিতে সাত আট প্রকার ফসল আমাদের কৃষক ভাইয়েরা ফলিয়ে থাকে। রসুন ক্ষেতের পাশাপাশি গোলালু, অর্থাৎ আল্লাহ যদি দেয় এখানে এক আধ মণ আলু হয়ে গেলেই একটা ফ্যামিলি সচ্ছলতাভাবেই খাইতে পারে। আমি এখন এখান থেকে যে ভিডিওটা নিব সই যেন দশ মিনিট হয়, দশ মিনিটের ভিডিওটা নিয়ে আমি চলে যাব আমার বাসায়। প্রায় আট মিনিট হতে যাচ্ছে, আর দুই মিনিট ওই পাশে থেকে নিব। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আপনারা দেখবেন, আমার এই চ্যানেলটিকে বেশি বেশি লাইক এবং শেয়ার দিবেন আপনারা, এবং লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আর নিত্য নতুন জিনিস দেখতে হলে আপনারা আমাদের এই চ্যানেলটির সঙ্গে থাকবেন, জে এম টিভির সঙ্গে থাকবেন। আমি এই সরিষা ফুলের আর দেড় মিনিট ভিডিও নিব। প্রায় নয় মিনিট হয়ে গেছে। প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে, সূর্য ডুবে গিয়েছে। কিছুক্ষণের মধ্যেই সম্ভবত আজান দিবে ইনশাল্লাহ। আপনারা সবাই নিজে নামাজ পড়বেন, অনেকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন।
সরিষা ফুল চমৎকার একটি ফুল। এই বাগানগুলা দেখতে এত সুন্দর ফুল। এই ফুলে থেকে ফল, ফলে থেকে সরিষা, সরিষা থেকে তৈল, এবং এই ফুলে থেকে আমরা অনেক সুন্দর মধু পেয়ে থাকি। অনেকেই মধুর চাষ করে, চাষ যেখানে চাষ করছে সেখানে অবশ্যই ফলন তেমন ভালো হচ্ছে না। তাই আপনারা ছেলে মেয়েদেরকে স্কুলে দিবেন এবং ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান নিজে করবেন না, অন্যকে করতে দিবেন না।